বন্ধুরা কেমন আছো? আজকে কিন্তু এই যে একদম দোকানের মতো কিন্তু এই বিরিয়ানি পাকাবো। তো আমার রেসিপিটা একটু ভিন্ন রকম, যেহেতু আমি এখানের মধ্যে তোমার ধনিয়া কুচিটা দিয়েছি যেন বিরিয়ানিটা একটু ফ্লেভার ভালো হয়। তো প্রথমে আমি এখানে পেঁয়াজের সাথে চালটা ভালো করে ধুয়ে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এপাশে কিন্তু চিকেনটা রান্না করে রেখেছি। তারপরে এখন চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি, সাথে একটু লবণও দিয়ে দিলাম। তারপরে এই তো চালটাকে ভালো করে ভেজে তারপরে এভাবে ভেজে নিব। তারপরে ওই যে তোমার চিকেনটা রান্না করে রেখেছিলাম, ওটা কিন্তু পরে এখানে চালটা ভেজে নেওয়ার পরে আমি এই চিকেনটা দিয়ে দেব। তো বিরিয়ানির যত মশলা ছিল আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে হাফ কেজি চাল আর এক কেজি তোমার চিকেন। চিকেনটা হচ্ছে সোনালি, সোনালি। তো আমি সোনালি চিকেন দিয়ে করতেছি, সোনালি মুরগি দিয়ে। তো এই তো আমি কিন্তু এখন চালের সাথে আর তোমার চিকেনটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এই বিরিয়ানিটা কিন্তু এভাবেই পাকাতে পারো, এই ফ্লেভারটা অনেক দারুণ। তো এটা কিন্তু একদম দোকানের মতো এই স্বাদটা কিন্তু। তো আমি চালের সাথে দেখো চিকেনের সাথে মিশ্রিত করে দিয়ে এখন এই যে ফুটান্ত পানি দিয়ে দিলাম। ওই যে ওই চিকেনের হাঁড়িটার মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরে ওটার ওটার থেকে কিন্তু পানিটা দিয়ে দিলাম। আর এখন এই তো দেখো চালে সাথে পানির সাথে দিয়ে দিয়েছি। তারপরে এই পর্যায়ে কিন্তু চাল আর ফুটে যাবে এই পানিতে, তোমরা পরিমাণ মতো পানি দিবে। তা আমার এখানে যেহেতু এক এক কেজি চিকেন আর হাফ কেজি চাল, তো আমি সেই পরিমাণ মতো বুঝে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে দিলাম ফুটন্ত পর্যন্ত। তারপরে এই তো আমি ঢাকনাটা সরিয়ে নিলাম, দেখো আমার বিরিয়ানিগুলো। তারপরে এই তো আমি এখানে ধনিয়ার কুচি দিয়ে দিচ্ছি, কারণ তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, আবার চাইলে দিতেও পারো। আমি এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম বন্ধুরা, এর ফ্লেভারটা যেন আরও ভালো আসে। যেমন ধনিয়ার ফ্লেভারটা তেমন পেঁয়াজ ব্রেস্তার ফ্লেভারটা অসাধারণ খেতে লাগে। কিন্তু এই বিরিয়ানিটা তোমরা ধনিয়া দিয়ে, ধনিয়া পাতা দিয়ে একবার করে খেয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে এর টেস্ট কতটুকু। এখন আমি এই যে গরম গরম প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ছেলেকে দেওয়ার জন্য। দেখো বিরিয়ানিটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর এই তো দেখো চিকেনটাও একদম বিরিয়ানির সাথে একদম সুন্দর মতো হয়েছে। তো আমার কালারটা আলহামদুলিল্লাহ বেশ সুন্দর এসেছে। আর পোলাও চালটা কিন্তু ঝরঝরে। এই তো ছেলের জন্য নিয়ে নিলাম
দুই পিস শসা দিয়ে ওর জন্য বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটা নিয়ে নিলাম। তো এই তো ও কিন্তু আবার লেবু পছন্দ করে না। তো যাই হোক, আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।